Hey hello everyone, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে হলো সেপ্টেম্বর মাসের এক তারিখ, প্রথম দিন। সো এভরিওয়ান, তো প্রথম দিনে এক মিলিয়ন কয়েন কেমন করে ফ্রিতে নেবেন এটা নিয়ে আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনি একটা যদি ক্লিক করে দেন ছোটো করে, তো ছোটো করে এমন একটা ক্লিক করলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন ওয়ান মিলিয়ন কয়েন নিতে হবে। তো এখানে ক্লিক করে ওয়ান মিলিয়ন কয়েন নেবেন, আর এই যে এখানের ভিতর ক্লিক করে করে নিতে হবে। আর আজকের ক্যারেক্টারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। So everyone, F U N K Y এটা হলো আজকের কোডটা। সো এফ তোলার জন্য দুইটা ট্যাপ করবেন, তারপর একটা মাইনাস দেবেন, আর একটা ট্যাপ করবেন, দেখবেন এফ চলে আসবে। তারপর you you তোলার জন্য দুইটা ট্যাপ, একটা মাইনাস, দেখবেন ইউ চলে আসবে। তারপর এন তোলার জন্য একটা মাইনাস আর একটা ডট দিবেন, দেখবেন এন চলে আসবে। তারপর কে তোলার জন্য একটা মাইনাস, একটা ডট আর একটা মাইনাস, দেখবেন কে চলে আসবে। তারপর ওয়াই তোলার জন্য একটা মাইনাস, একটা ডট, একটা মাইনাস, আরও একটা মাইনাস, দেখবেন ওয়াই চলে আসবে। এটাই ছিল আজকের ডেইলি সাইফার কোডটা। সো ফ্রেন্ড, তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।